আসসালামু আলাইকুম। অনলাইন তথ্য সেবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়, পিতার জমি নিজের নামে খারিজ করব কিভাবে বা নামজারি করব কিভাবে, কি কি কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে। পিতার জমি নিজের নামে খারিজ করতে যে কাগজপত্রগুলো লাগবে সেটা হলো, যদি আপনার পিতার নামে রেকর্ড থাকে, যদি আপনার পিতার নামে রেকর্ড থাকে, যদি আপনার পিতা মারা গিয়ে থাকে, সেই ক্ষেত্রে সর্বপ্রথম ইউনিয়ন পরিষদ থেকে একটা ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন। সঠিকভাবে একটা ওয়ারিশান সংগ্রহ করবেন। সেটা সংগ্রহ করার পর আপনার পিতার নামে যে রেকর্ড আছে সেই রেকর্ড বা পর্চা দিয়ে আপনার পিতা মারা যাওয়ার পর যাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন উনি, তাদের প্রত্যেকের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, এক কপি করে এনআইডি কার্ডের ফটোকপি, আর যে কোনো একজনের একটা ফোন নাম্বার, এমনকি ফোন সহ নিয়ে যাবেন। ফোন সহ সেই ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে যাদেরকে ওয়ারিশ করে গেলেন তাদের নামে মিউটেশন বা নাম জারি করে নিতে পারবেন। যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে আপনারা নাম জারি করে নিতে পারবেন। আর যদি দেখা যায় যে আপনার পিতার নামে কোনো রেকর্ড নাই, সেই ক্ষেত্রে যদি আপনার দাদার নামে রেকর্ড থেকে যায়, থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার পিতা মারা যাবার আগে আপনার দাদা যখন মারা গেল, আপনার দাদা মারা যাওয়ার পর যাদেরকে ওয়ারিশ করে উনি রেখে গেলেন, আপনার দাদার যারা ওয়ারিশ রয়ে গেল তাদের একটা ওয়ারিশান সার্টিফিকেট উঠাবেন আপনার বাপ চাচার নামে, ফুফুদের নামে। সেই ক্ষেত্রে যদি আপনার পিতাও মারা গিয়ে থাকে, তাহলে আপনার পিতা মারা যাবার পর যে আপনাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন সেই একটা ওয়ারিশান সার্টিফিকেট উঠাবেন। সেটা উঠানোর পর সেই পর্চা দিয়ে ঠিক যাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন, আপনার পিতার যারা ওয়ারিশ রয়ে গেলেন, আপনার পিতা হিস্সা অনুসারে বা খতিয়ান অনুসারে যতটুকু জায়গা জমি পান ততটুকু জমি আপনারা আপনাদের নামে মিউটেশন করে নিতে পারেন বা নামজারি করে নিতে পারেন। আর যদি দেখা যায় যে আপনার পিতার নামে রেকর্ড নাই, অথচ আপনার পিতা ক্রয় সূত্রে জমির মালিক, ক্রয় সূত্রে জমির মালিক। সেই ক্ষেত্রে আপনার পিতা যেহেতু ক্রয় সূত্রে মালিক, সেই দলিল লাগবে, মূল দলিলটা। সেই দলিল অনুসারে যে পর্চা হবে সেই পর্চাটা। আর আপনার পিতা মারা যাওয়ার পর তাদেরকে ওয়ারিশ করে গেলেন, সেই ওয়ারিশন সার্টিফিকেটটা, প্রত্যেকের ভোটার আইডির ফটোকপি, ছবি। আর যদি আপনার পিতা রেকর্ডকৃত মালিকের কাছ থেকে কিনে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু রেকর্ডটাই যথেষ্ট আর আপনার মূল দলিলটাই যথেষ্ট। আর যদি দেখা যায় যে আপনার পিতার নামেও যে জমি ক্রয় করা, আপনার পিতা জমিটা ক্রয় করেছে অন্য এক দাতার কাছ থেকে, সেটা সে মালিক হয়েছিল জমি কেনা সূত্রে, অর্থাৎ ক্রয় সূত্রে, সেও ক্রয় সূত্রে জমির মালিক ছিল, সে কিনেছে এক রেকর্ডকৃত মালিকের কাছ থেকে অথবা ওয়ারিশগণের কাছ থেকে, রেকর্ডকৃত মালিকের ওয়ারিশদের কাছ থেকে সেই ব্যক্তি কিনেছে। অর্থাৎ আপনার পিতা যার কাছ থেকে জমি কিনলো সেই ব্যক্তি কিনেছিল। সেই ক্ষেত্রে যদি ওই ভায়াদাতা, অর্থাৎ যার কাছ থেকে আপনার পিতা জমিটা ক্রয় করলো, সে যদি রেকর্ডকৃত মালিকের কাছ থেকে কিনে থাকে তাহলে রেকর্ড লাগবে, আর আপনার ওই সে যে কিনলো সেই বায় দলিলটা লাগবে। আর যদি দেখা যায় যে সেই ব্যক্তি জমি কিনেছে রেকর্ডকৃত মালিকের কাছ থেকে নয়, সে কিনেছে ওয়ারিশানদের কাছ থেকে, অর্থাৎ তারও পিতার নামে রেকর্ড ছিল, যারা বিক্রি করলো তাদের পিতার নামে রেকর্ড, সেই ক্ষেত্রে যার নামে রেকর্ড তার একটা ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। সে মারা যাওয়ার পর তাদেরকে ওয়ারিশ করে রেখে গেলেন উনি, সেই একটা ওয়ারিশান সার্টিফিকেট উঠাতে হবে। সেটা উঠানোর পর সেই ওয়ারিশান সার্টিফিকেটটা দিয়ে, সেই রেকর্ডটা দিয়ে, আর আপনার পিতা যে কিনলো যার কাছ থেকে, সে যে কিনেছিল সেই বায়া দলিলটা দিয়ে, আপনাদের মূল দলিল দিয়ে, আপনাদের ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে, এগুলো দিয়ে আপনারা নিজের নামে মিউটেশন বা নামজারি করে নিতে পারেন। আর যদি দেখা যায় যে যে ব্যক্তি আপনার পিতার কাছে জমিটা বিক্রি করেছে সেই জমিটা যে ব্যক্তি কিনেছিল সে নিজের নামে নামজারি করেছিল বা খারিজ করেছিল, সেই ক্ষেত্রে সেই খারিজের কপিটা লাগবে, আর ওই ব্যক্তি যে কিনেছিল সেই দলিলটা লাগবে, সে অর্থাৎ আপনার জন্য যে সেটা হবে ভায়া দলিল, আর এস পর্চা লাগবে, আপনাদের যে ওয়ারিশান সার্টিফিকেট সেই ওয়ারিশান সার্টিফিকেটটা লাগবে, আপনাদের যে মূল দলিল সেগুলো লাগবে।
এগুলো দিয়ে আপনারা নিজের নামে নামজারি বা মিউটেশন করে নিতে পারেন পিতার সম্পত্তি। আবার এমনও হয়ে থাকে যে পিতার নামে খারিজ করা, পিতা সম্পত্তি ক্রয় করে, ক্রয় করার পরে সেই সম্পত্তিটা কি করে নিজের নামে মিউটেশন করে নেয় বা নামজারি করে নেয়। নামজারি করে নেবার পর পিতা মারা গেছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পিতা যে কিনলো, আপনার পিতা যে জমিটা কিনলো সেই মূল দলিলটা লাগবে, আপনার পিতা যে মিউটেশন বা নামজারি করলো সেই নামজারির কপি লাগবে, আর আপনার পিতা মারা যাওয়ার পর যাদের ওয়ারিশ রেখে গেলেন সেই ওয়ারিশান সার্টিফিকেট, প্রত্যেকের ছবি, ভোটার আইডি লাগবে, মোবাইল লাগবে। যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে আপনি এই নামজারি আবেদন করতে পারেন বা মিউটেশন করতে পারেন। সেই নামজারি করার পর যখন আপনার ফোনে এস এম এস যাবে, কেস নাম্বার পড়বে দু একদিনের মধ্যেই পরে, বিশেষ করে সেই কেস নাম্বার নথির উপরে নথির উপরে সেই কেস নাম্বারটা বসিয়ে ভূমি অফিস, যার যার যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে গিয়ে সেই নামজারির যে নথি আপনি তৈরি করলেন সেই নথিটা জমা দিবেন। সেই নথি জমা দিতে গিয়ে কিন্তু আপনার মূল দলিলটা হাতে করে নিয়ে যাবেন, সঙ্গে করে নিয়ে যাবেন। যে ভূমি অফিস সেই নায়েব সাহেব যখন যাচাই বাছাই করবেন, যাচাই করতে কিন্তু মূল দলিল উনি দেখতে পারেন, সেই ক্ষেত্রে ওটা নিয়ে যাবেন। সেটা নিয়ে যাওয়ার পর উনি যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পর উনি নথি রেখে দেবে। নথি রেখে দেওয়ার পর আপনাকে চলে যেতে বলবে, চলে যাবেন। সেটা করার পর বেশ কয়েকদিন পর আপনাকে শুনানির এস এম এস করা হবে। অর্থাৎ ওই নথি যখন প্রস্তাব করবে ভূমি অফিস থেকে প্রস্তাব করার পর তখন ওই নথি ওই নায়েব সাহেবরা ওই ভূমি অফিসের পক্ষ থেকে যার যার যে এসিল্যান্ড অফিস আছে সেই উপজেলা এসিল্যান্ড অফিসে পাঠিয়ে দেবে। সেটা পাঠানোর পর ওখান থেকে একটা শুনানির ডেট হবে। সেই শুনানির ডেটের দিন আপনার মূল যে কাগজপত্র আছে দলিলাদি সেগুলো নিয়ে এসিল্যান্ড অফিসে বা যার যার উপজেলা যে এসিল্যান্ড অফিস আছে তো সেখানে যাবেন। সেই শুনানির দিনে নিয়ে গিয়ে সেখানে শুনানি করবেন। শুনানি করার পর আপনার সেটা শুনানি যখন শেষ হবে, যাচাই বাছাই শেষ হলে আপনার যদি সঠিক থাকে যাচাই করার পর সেটা পরবর্তীতে আপনার কাছে কি হবে, ডিসিআর পেমেন্টের মেসেজ চলে যাবে, আপনার সেই নামজারিটা মঞ্জুর হয়ে যাবে, সেই মেসেজ যাবে। যাবার পর যে কোনো কম্পিউটারের ঘরে গিয়ে আপনি সেটা ডিসিআর কাটতে পারেন। সেই ডিসিআর কাটার পর ভূমি অফিসে নিয়ে গিয়ে সেটা নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলবেন, হোল্ডিং খুলবেন রেজিস্টার টু বইতে। সেটা হোল্ডিং খোলার পর আপনি ভোটার আইডি, যে কোনো একজনের ভোটার আইডি দিয়ে মোবাইল নাম্বার দিয়ে সেটা খাজনা দিতে পারেন অতি সহজে। আর এটার খরচা কিন্তু বেশি একটা না, অতি অল্প খরচা, এগারোশো টাকা ডিসিআর ফি আর সত্তর টাকা আবেদনের অনলাইন ফি, আর অতিরিক্ত কিছু তাদের মুনাফা হিসেবে আবেদনকারীরা নিতে পারেন। আর মাঝখানে কিন্তু কোনো টাকা পয়সার দরকার নাই, কোনো টাকা পয়সা লাগবে না। আর সেই ক্ষেত্রে বেশি সময়ও কিন্তু লাগে না, প্রায় বিশ থেকে বড় জোর লাগলে এক মাস সময় লাগে। এক মাসের মধ্যেই আপনার নামজারিটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। পিতার সম্পত্তি এরকমভাবে আপনারা নিজেদের নামে খারিজ করে নিতে পারেন, সবাই যৌথভাবে খারিজ করে নিতে পারেন বা নামজারি করে নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে বেশ কয়েকজন মিলে ওয়ারিশ রেখে গেছেন, কেউ কেউ খারিজ করবে, কেউ কেউ খারিজ করবে না। সেই ক্ষেত্রে কিন্তু বসে থাকার কোনো দরকার নাই। আপনার যতটুকু সম্পত্তি ততটুকু আপনি নিজের নামে কিন্তু আপনার নিজের ভোটার আইডি দিয়ে ওয়ারিশান সেই কাগজপত্রগুলো দিয়ে আপনি কিন্তু নিজের যতটুকু অংশ পান ততটুকু কিন্তু আপনি মিউটেশন বা নামজারি করে নিতে পারেন নিজের নামে। অন্যরা করলো না তাতে আপনার কোনো যায় আসে না। এরকমভাবে আপনারা নিজের নামে পিতার সম্পত্তি নামজারি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।